সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম থেকে আমি যেই সূরাটা তেলাওয়াত করেছি, সূরাতু আলে ইমরানের 144 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে চারটি সবচেয়ে বড় বড় নিয়ামত দিয়েছেন। কয়টি? চারটি। এক নাম্বার নিয়ামত হলো আমাদের রব হলেন আল্লাহ। আমাদের রব কে? আল্লাহ। সকলে বলেন, আমাদের রব কে? আমাদের রব হলেন আল্লাহ। দুই নাম্বার নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বারে যেই শ্রেষ্ঠত্ব আমাদেরকে দিয়েছেন, যেই নিয়ামতটা দিয়েছেন, সেটা হলো আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নাম্বারে যেই নিয়ামতটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেটা হলো শ্রেষ্ঠ কোরআনুল কারীম। দুনিয়ার মধ্যে যত কিতাব আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম কিতাব কোরআনুল কারীম আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এক নাম্বার হলো আমাদের শ্রেষ্ঠ নিয়ামত হলেন আল্লাহ। দুই নাম্বার হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিন নাম্বার হলো কোরআনুল কারীম। চার নাম্বার যে শ্রেষ্ঠ নিয়ামত আমরা পেয়েছি ইসলাম। এই চারটা নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন আমাদের মুসলমানদেরকে দিয়েছেন। অন্য কোন ধর্মের মধ্যে এই চারটা নিয়ামত নাই। ও চক পাকুটের মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে যেই চারটা নিয়ামত দিয়েছেন রে ভাই, এই চার নিয়ামত নিয়ে যদি আপনি কবরের মধ্যে যেতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি কবর আযাব থেকে মুক্তি পারেন। সকলে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও আমার যুবক ভাই, ও বন্ধু, চারটা নিয়ামত পাইলা, কোরআন পাইলা, ইসলাম পাইলা, আমাদের রব হলেন আল্লাহ, আল্লাহকে পাইলা, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাইলা। হাসরের মাঠে নবীর সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না, কথা ঠিক কিনা?
নবীর সুপারিশ না থাকলে আপনার নসিবে জান্নাত নাই, জান্নাত নাই। যেই মানুষ নবীকে মানবে না ওই মানুষের জন্য জান্নাত হারাম। আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন রে ভাই। নবীর মহাব্বত অন্তরের মধ্যে দরকার আছে কিনা? সূরা আলে ইমরানের 144 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ হলেন তোমাদের রাসূল। কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, তিনার পূর্বে যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন, আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আসছে রে মুসলমান, সমস্ত নবী রাসূল তারা সবাই মৃত্যুবরণ করছে, কেউ দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বলে দিয়েছেন, তিনি যে বলেছেন মুহাম্মদ হলেন আমাদের রাসূল, আমাদের রসুল হলেন মুহাম্মদ। আর মুহাম্মদের পূর্বে যত নবী রাসূল ছিল তারা সকলেই মৃত্যুবরণ করেছেন। মুহাম্মদ যদি নিহত হয়ে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মৃত্যুবরণ করে, তোমরা কি তোমাদের ধর্ম ইসলাম ধর্ম তোমরা কি ছেড়ে চলে যাবে? তোমরা কি মুরতাদ হয়ে যাবে মুসলমান? ও চকপাকুটির মুসলমান, নবী নাই, নবী নাই। উহুদের প্রান্তরের মধ্যে নবীকে দান দান মুবারক শহীদ করা হয়েছে। উহুদের ময়দানের মধ্যে মক্কার মুশরিকগুলো আমাদের নবীকে, আমাদের নবীর মুখ থেকে রক্ত বের হয়েছে, আমাদের নবীর দান্দার মোবারক শহীদ হইয়া গেছে। উহুদের ময়দানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই নবী দিয়েছেন রে ভাই, এই নবী যদি আমরা এই নবীর আদর্শ যদি রাখতে ধরতে পারি, এই নবীকে যদি ফলো করতে পারি, রোজ হাসরের মাঠে আমার নসিবের মধ্যে, আমার কপালের মধ্যে সুপারিশ আসবে। কবরের মধ্যে এই নবীকে দেখানো হবে। আল্লাহ তাআলা কবরের মধ্যে তিনটা প্রশ্ন করবেন। এক নাম্বার প্রশ্ন হবে মার রব্বুকা, তোমার রবকে। দুই নাম্বার প্রশ্ন হবে আমান দীনুকা, তোমার দিন কি?
তিন নাম্বার যে প্রশ্নটা হবে মুসলমান, ওমান হাদার রজুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন, তার একটা চিত্র, তার একটা ছবি আমাকে দেখানো হবে। আপনার সাথে যদি নবীর সাথে মহাব্বত না থাকে, ওই নবীর পরিচয় আপনি দিতে পারবেন না মুসলমান। কথা ঠিক কিনা? এজন্য ভাই, নবীর সাথে মহাব্বত করতে হবে, নবীকে মনে প্রাণে জীবন দিয়ে নবীর ভালোবাসা অর্জন করতে হবে। উহুদের প্রান্তরের মধ্যে দিনের দাওয়াতের জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন, যার শরীরের মধ্যে মশা মাছি বসা হারাম ছিল, মক্কার কাফেরগুলো আমার নবী কেমন ভাবে কষ্ট দিছে, উহুদের প্রান্তরের মধ্যে দান্দার মোবারক শহীদ হয়ে গেছে। অনেক যুবক ভাইরা আছে বলতে পারে না কোন যুদ্ধের মধ্যে আমার নবীর দান্দান মোবারক শহীদ হয়েছে, অনেকে বলতে পারে না। ওরে চকপাকুটের মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শোনো, উহুদের যুদ্ধের মধ্যে আমার নবীর দান্দান মোবারক শহীদ হয়েছে। ওই উহুদের যুদ্ধের মধ্যে মক্কার মানুষগুলো এক কাফের, এক জাহান্নামী, এক কুলাঙ্গার এমন জোরে পাথর নিক্ষেপ করছে, পাথর নিক্ষেপ করার কারণে আমার নবীর মুখের মধ্যে আঘাত লেগে যায়। আঘাত লাগার কারণে আমার নবী এক গর্তের মধ্যে পড়ে যায়। সারা উহুদ প্রান্তরের মধ্যে গুজব ছড়িয়ে পড়ছে, নবী দুনিয়ার মধ্যে নাই রে, নবী নাই, নবী শাহাদত বরণ করেছে। ওই সকল সাহাবায়ে কেরাম যারা উহুদের প্রান্তরের মধ্যে যুদ্ধের জন্য শরীক হয়েছিল, ওই সকল সাহাবারা দেখলো আর নবী নাই, নবী নাই। যেই নবীর জন্য দুনিয়ার মধ্যে এত কষ্ট করলাম রে মুসলমান, যেই নবীর জন্য ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, মক্কা থেকে মদিনায় হিজরত করলাম, নবীর মহাব্বত অন্তরের মধ্যে এত পরিমাণ ছিল, উহুদের প্রান্তরের মধ্যে সমস্ত সাহাবায়ে কেরাম নবীর মহাব্বত প্রকাশ করছেন। আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন এক সাহাবী, ওই মক্কার মুশরিকগুলো, ওই কাফেরগুলো নবীকে মারার জন্য তীর নিক্ষেপ করবে। এই আবু দুজানা সাহাবী তিনি রসুলের সামনে এমন ভাবে দাঁড়ায় গেলেন, যত তীরগুলো রসুলকে নিক্ষেপ করে সমস্ত তীরগুলো তার বুকের মধ্যে গ্রহণ করে নিয়েছে। যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে আবু সাঈদ নামক যেই যুবক জীবন দিছে, দেশের জন্য জীবন দিয়া এই দেশকে আবার নতুনভাবে স্বাধীন করছে, কথা ঠিক কিনা? এই আবু সাঈদ দেশের মধ্যে এমন কোন যুবক নাই, এমন কোন মানুষ নাই যেই মানুষ আবু সাঈদের নাম মুখ দ্বারা উচ্চারণ করে নাই, কথা ঠিক কিনা? ওরে যুবকের দল, চকপাকুটের মুসলমান, আবু দুজানা সাহাবী আল্লাহ নবীর জন্য জীবন দিছে, এমন ভাবে তীর নিক্ষেপ করছে, একটা তীরও নবীর শরীরের মধ্যে লাগতে দেয় নাই, সমস্ত তীরগুলো নিজের মধ্যে গ্রহণ করে নিছে। এমন শরীরের মধ্যে এমন কোনো জায়গা ছিল না যেই জায়গার মধ্যে তীরের আঘাত লাগে নাই। এজন্য চাকপাকটের মুসলমান তোমাদেরকে বলে যাই, নবীর মহাব্বত দরকার আছে কি নাই? নবীর মহাব্বত অন্তরের মধ্যে না থাকলে আপনি কোনো দিন খাঁটি উম্মত হতে পারবেন না। খাঁটি উম্মত হতে চাইলে নবীর মহাব্বত আপনার মধ্যে থাকতে হবে। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মানুষের মধ্যে, কোন বান্দার মধ্যে যতক্ষণ পর্যন্ত নবীর মহাব্বত থাকবে না, সন্তানের চেয়ে, মালের চেয়ে, স্ত্রীর চেয়ে, মা বাবার চেয়ে, নিজের জীবনের চেয়ে যদি আপনার মধ্যে নবীর মহাব্বত বেশি না থাকে রে মুসলমান, আপনি কোনোদিন নবীর উম্মত হতে পারবেন না। এজন্য নবীর উম্মত হতে চাইলে নবীর মহাব্বত দরকার আছে কি নাই কথা কন। আমার নবীকে এই দেশের মধ্যে আমার নবীকে কত নাস্তিকরা গালি দেয়, আমার নবীর স্ত্রীদেরকে গালি দেয়, এমন কুলাঙ্গার দেশের মধ্যে আছে কিনা কথা বলেন। আমার নবীকে গালি দেয়, কিছু কিছু ওলামায়ে কেরাম শুধু এটার প্রতিবাদ করে, দাওয়াতুত তাবলীগের লোকেরা কিছু প্রতিবাদ করে, পীর সাহেব যারা আছে তারা কিছু প্রতিবাদ করে, মুরিদান যারা আছেন তারা কিছু প্রতিবাদ করে। অনেক স্কুল কলেজের ভার্সিটির মধ্যে যে সকল যুবকরা লেখাপড়া করে ওই সকল যুবকগুলো কিন্তু এটার অনেকেই প্রতিবাদ করে না। আপনারা বলেন, যারা স্কুল কলেজ ভার্সিটির মধ্যে লেখাপড়া করে ওই সকল মানুষগুলো নবীর উম্মত কি উম্মত না? কথা বলেন। আল্লাহ নবীর ইজ্জতের হেফাজত প্রত্যেকটি মানুষের করতে হবে। প্রত্যেকটি মানুষ যদি আল্লাহ নবীর ইজ্জতের হেফাজত না করে ওই মানুষটা কোনোদিন মুসলমান হতে পারে না। এজন্য আমার আপনার মধ্যে নবীর মহাব্বত, নবীর ভালোবাসা থাকতে হবে। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি বলেছেন, যেই ব্যক্তি আমার আদর্শকে আঁকড়ে ধরবে, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, যেই ব্যক্তি আমার আদর্শকে মহাব্বত করে, যেই ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করে, ওই ব্যক্তি জান্নাতে আমার সঙ্গে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, ও চকপাকুটের মুসলমান, তোমাদেরকে হাতে ধরে বলি, নবীর মহাব্বত তোমাদের মধ্যে থাকতে হবে। এজন্য নবীর মহাব্বত, নবীর ভালোবাসা আমার আপনার মধ্যে থাকার দরকার আছে কি নাই? আজকাল আমাদের মা বোন যারা আছেন, অনেকের মধ্যে নবীর মহাব্বত পাওয়া যায় না, অনেকের মধ্যে নবীর মহাব্বত দেখা যায় না। মা বোনদের জন্য পর্দার সহিত ওয়াজের ব্যবস্থা রয়েছে। এজন্য আমার মাদেরকে আমি বলি, আজকের এই ওয়াজ মাহফিলের মধ্যে আপনারা আসবেন, আপনারা এসে কোরআন সুন্নাহর বাণীগুলো শুনবেন, কোরআন সুন্নাহর বাণীগুলো আঁকড়ে ধরার জন্য চেষ্টা করবেন। মা বোনদেরকে একটি ওয়াজ আমি করে যাই। আল্লাহ নবী বলেছেন, ওই সকল নারীগুলো জাহান্নামের মধ্যে যাবে, ওই সকল নারীরা জাহান্নামী। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি যখন মেরাজের মধ্যে গিয়েছেন, জাহান্নামকে ভ্রমণ করেছেন, ওই সময় তিনি দেখেছেন অধিকাংশ মানুষগুলো হলো জাহান্নামী, অধিকাংশ নারীরা হলো জাহান্নামী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, ওগো নবীজি, নারীরা এত পরিমাণ জাহান্নামী হওয়ার কারণটা কি বুঝলাম না। তারা কি আল্লাহর সাথে তারা কি শিরিক করে? তারা কি আল্লাহর নাফরমানি করে? ওই নবী বলেন, না রে সাহাবা, না, তারা তো আল্লাহর নাফরমানি করে না, তারা বেশিরভাগ লানত করে। দেখবেন একটু ঝগড়া হয়ে গেলেই আমার মা বোন যারা আছেন তারা লানত দেওয়া শুরু করে দেয়, তারা সন্তানদেরকে নিয়ে কসম কাটা শুরু করে দেয়, বিভিন্ন মানুষদের উপরে তারা লানত করা শুরু করে দেয়। এজন্য আমরা লানত করব না। আমার মা বোনদেরকে আমি বলে যাই, আসলে সময় হলো সংক্ষিপ্ত, এজন্য বলতে পারলাম না। ও যুবকের দল, চকপাকুটের মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করে নেন। এই মাহফিলের উসিলা করে এলাকার মধ্যে হেদায়েত দান করুন, সকলে বলে আমিন।